ঘোষিত সময়সীমা অর্থাৎ দু হাজার আট সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান পর্যন্ত আমাদের উপর অর্পিত দায়িত্ব সুষ্ঠুভাবে পালনে আমরা বদ্ধপরিকর।
এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে।
ইতিহাস কি কখনো থামে, নাকি ছায়ার মতো আমাদের চারপাশে ঘুরে বেড়ায়, অপেক্ষায় থাকে পুনরায় ফিরে আসার? দুই হাজার সাত সালের জানুয়ারিতে এসেছিলেন বিশ্ব ব্যাংকের সাবেক কর্মকর্তা ডক্টর ফখরুদ্দিন আহমেদ। দুই হাজার চব্বিশ সালে আবারও আমরা দেখতে পেলাম এক অর্থনীতিবিদকে ক্ষমতার কেন্দ্রে, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। দুজনই রাজনীতির বাইরের মানুষ, সুশীল সমাজের প্রতিনিধি, অথচ দুইজনই রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে গেছেন ভোটহীন ক্ষমতার শীর্ষে।
বঙ্গভবনেই প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন তাদের দুটো নাম প্রস্তাব করেছিলেন। একজন শান্তিতে নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস, অপরজন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর fakhruddin ahmed. প্রফেসর ইউনূসকে প্রথম ফোনটি করেন জেনারেল মইনু আহমেদ। প্রফেসর ইউনূস অস্বীকৃতি জানান। ডক্টর ফখরুদ্দিন আহমেদকে ফোন করে ঘুম থেকে জাগানো হয় গভীর রাতে। প্রধান উপদেষ্টা হবার আমন্ত্রণ পেয়ে স্ত্রীর সঙ্গে আলোচনার জন্য সময় চান তিনি। আধা ঘন্টা পর ফিরতি ফোনে সম্মতি জানান। ওই দিনটিকে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘটনাবহুল দিন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, মুন্সিগঞ্জের টুঙ্গিবাড়ির নব নাগরকান্দির সেই বাংলার বাঘ fakhruddin ahmed ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ বন্ধু এবার দেশে আসছেন। ডক্টরইউনূস তাকে আমন্ত্রণ জানিয়েছেন এবং সাথে নিয়ে আসতেছেন। সত্যতা জানবেন এই ভিডিওতে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব ছেড়ে দেন তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ। আর প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফখরুদ্দিন আহমেদ। তখনকার সেনাপ্রধান জেনারেল মইনু আহমেদই এক অনুষ্ঠানে এগারোই জানুয়ারির জরুরি অবস্থা জারির দিনটিকে ওয়ান ইলেভেন বা এক এগারো নামে আখ্যায়িত করেন। রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারকে একরকম নীরব বিদ্রোহে হটানোর পেছনে মূল শক্তি এবং নেতা ছিলেন সে সময়ের সেনাপ্রধান মইনু আহমদ। মইনু শুধু ইয়াজউদ্দিন সরকারকেই হটাননি, পরবর্তী দুই বছর তার ইশারাতেই চলেছে দেশ।
দুই হাজার সাত সাল বাংলাদেশের জন্য একটি ভালো বছর ছিল না।
যে কোনো কর্তব্য পালনে ভুল ভ্রান্তি হতে পারে, বর্তমান সরকারও তার ব্যতিক্রম নয়। কিন্তু একটা কথা আমি বলতে পারি, সরকারের সদিচ্ছা ও আন্তরিকতার কোনো অভাব নেই।
You know, the emergency was declared in January uh, two thousand seven.
এত কিছু ঘটনা করার দরকার ছিল না তো, মার্শাল তো ওই দিনই দিয়ে দিতে পারতাম। আমি আমার লাইফ টাইমে কোনো পশুকে দেখি না এইভাবে পায়ের নিচে ফেলে মারতে থাকতে দূরের কথা মানুষ। মনে হচ্ছিল দেশটাকে একদম ধ্বংস করে দেওয়ার একটা পদ্ধতি শুরু করেছে।
ইয়াজউদ্দিন নিজেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার পদে বসে সমালোচনার পাত্র বনে যান।
নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব। বিশ্বস্ততার সহিত পালন করিব।
জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিশৃঙ্খলার পরিপ্রেক্ষিতে দু হাজার সাত সালের বারোই জানুয়ারি তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ দেশে জরুরি অবস্থা ঘোষণা করেন।
উভয় জোটের বিপরীতমুখী অবস্থানের কারণে তারা স্ব স্ব কর্মসূচি নিয়ে এগিয়ে যেতে থাকলে দেশ সম্ভাব্য বিপর্যয়ের মুখে পতিত হবে। বর্তমান পরিস্থিতিতে জরুরি অবস্থা ঘোষণা অত্যাবশ্যক হয়ে পড়েছে।
একই সাথে সেনা সমর্থিত একটি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়, যার প্রধান উপদেষ্টা হিসেবে ফখরুদ্দিন আহমেদকে নিয়োগ করা হয়।
সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা পদের কর্তব্য
বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
হঠাৎ করে দেশের ক্ষমতার মসনদে বসে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিলেন ডক্টর ফখরুদ্দিন আহমেদ। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা থাকাকালে দুর্দান্ত প্রতাপে দেশ চালিয়েছেন দুই বছর। fakhruddin ahmed ক্ষমতা গ্রহণের মধ্য দিয়ে ইতোপূর্বেই রাষ্ট্রপতিকে প্রধান উপদেষ্টা করে গঠিত তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত হয়। তিনি দুই বছর কেয়ারটেকার ছিলেন। fakhruddin ahmed দায়িত্ব গ্রহণের পর তৎকালীন জাতীয় জীবনে রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা হ্রাসে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য বেশ প্রশংসিত হন। সে সময় বিশ্বের সর্বাধিক দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে পরিচিত বাংলাদেশে fakhruddin ahmed দুর্নীতি বিরোধী নানান কার্যক্রম পরিচালনা করেন। সে সময় দেশের প্রায় একশো ষাট জন রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তা, নিরাপত্তা কর্মকর্তার নামে অর্থ আত্মসাৎ ও অন্যান্য দুর্নীতির অভিযোগ এনে মামলা করা হয়।
অন সেভেন্টি সেভেন কে ধরা হয়েছে and many of them have fled the country and having an excellent life abroad, driving the best possible car, owning a beautiful house, and they are
দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি সেনাবাহিনীর হস্তক্ষেপে সংঘটিত রাজনৈতিক পরিবর্তন এক এগারো নামে প্রচার লাভ করে। সেনাবাহিনীর সমর্থনে ওই সময় গঠিত তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়েছিলেন fakhruddin ahmed. তবে ক্ষমতার মূল কেন্দ্রে ছিলেন তৎকালীন সেনাপ্রধান মইন উ আহমেদ।
মহামান্য রাষ্ট্রপতি যখন কেয়ারটেকার গভর্নমেন্টকে হেড করছিলেন, ওনার আদেশেই আমরা ইন এইড অফ সিভিল পাওয়ারে আসি। তারপরে দেশে পলিটিক্যাল প্রবলেম শুরু হয়। তারপরে ওয়ান ইলেভেনে মহামান্য রাষ্ট্রপতি ইমার্জেন্সি ডিক্লেয়ার করেন। ওর সাথে সাথে আমরা in aid of civil power already বিভিন্ন ডিস্ট্রিক্টে ছিলাম এবং আমাদেরকে নতুন কিছু দায়িত্ব দেওয়া হয়, সেই দায়িত্ব আমরা পালন করি, যেমন সন্ত্রাস দমন, ইলিগাল ওয়েপন্স কালেক্ট করা, ড্রাগস ট্রাফিকিং বন্ধ করা, বিভিন্ন এরকম আমাদের দায়িত্ব দেওয়া হয়, সেগুলো আমরা পালন করতে থাকি।
দু হাজার সাতের জানুয়ারিতে আয়োজিত নির্বাচন বানচালের জন্য মঈনের প্রশংসা করা হবে নাকি নিন্দা জানানো হবে? যদিও জেনারেল মঈন দুটি প্রতিশ্রুতি রেখেছেন। এগুলো হচ্ছে স্বাধীন ও অবাধ নির্বাচন নিশ্চিত করেছেন এবং ক্ষমতা থেকে সরে দাঁড়িয়েছেন। জেনারেল মঈন ইউ আহমেদকে এক এগারোর প্রধান কুশীলব বলে মনে করা হয়। তার বই শান্তির স্বপ্নে তিনি নিজেও সেরকমটি ইঙ্গিত দিয়েছেন। রাজনীতিতে কোনোভাবেই সেনাবাহিনীকে জড়াতে চাননি, একথা বারবার শান্তির স্বপ্নে বইতে লিখেছেন জেনারেল মঈন ইউ আহমেদ। এক এগারো পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারে সেনাবাহিনী সরাসরি না থাকলেও সবখানে যে তাদের প্রচ্ছন্ন হস্তক্ষেপ ছিল একথা সর্বজন বিদিত। যে কারণে দেশে বিদেশে ওই সরকার সেনা সমর্থিত সরকার বলেই পরিচিত। জেনারেল মঈন ইউ আহমেদ বলেছেন জাতিসংঘের একটি প্রচ্ছন্ন হুমকির কথা, যেখানে শান্তিরক্ষা মিশন থেকে বাংলাদেশকে বাদ দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল। তিনি লিখেছেন, সেনাবাহিনীর সীমিত আয়ের চাকরিতে সৈনিকদের একমাত্র অবলম্বন জাতিসংঘ মিশন। তাদের সামনে থেকে যদি সেই সুযোগ কেড়ে নেওয়া হয় তাহলে তাদের নিয়ন্ত্রণ করা কষ্টকর হয়ে পড়বে। এক এগারো পূর্ব বাংলাদেশের রাজনৈতিক যে পরিস্থিতি বিরাজ করছিল, জেনারেল আহমেদ তার বইতে সেই সময়ে গৃহযুদ্ধ পরিস্থিতি বলে বর্ণনা করেছেন। বঙ্গভবন থেকে বেরিয়ে সশস্ত্র বাহিনীর শীর্ষ কর্তাদের মূল কাজ হয় প্রধান উপদেষ্টা হতে রাজি এমন একজন নিরপেক্ষ ব্যক্তি খুঁজে বের করা। জেনারেল মঈন ইউ আহমেদ লিখেছেন, বঙ্গভবনেই প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন তাদের দুটো নাম প্রস্তাব করেছিলেন, একজন শান্তিতে নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস, অপরজন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর fakhruddin ahmed. প্রফেসর ইউনূসকে প্রথম ফোনটি করেন জেনারেল মঈন ইউ আহমেদ। প্রফেসর ইউনূস অস্বীকৃতি জানান। ডক্টর ফখরুদ্দিন আহমেদকে ফোন করে ঘুম থেকে জাগানো হয় গভীর রাতে। প্রধান উপদেষ্টা হবার আমন্ত্রণ পেয়ে স্ত্রীর সঙ্গে আলোচনার জন্য সময় চান তিনি। আধা ঘণ্টা পর ফিরতি ফোনে সম্মতি জানান। ওই দিনটিকে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘটনাবহুল দিন নাইন ইলেভেনের মতো করে এক এগারো হিসেবে অভিহিত করার সিদ্ধান্তও তারাই নিয়েছিলেন বলে বইতে লিখেছেন মঈন ইউ আহমেদ। দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান অসহিষ্ণুতার কারণে সহিংসতা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর চরম ব্যর্থতা এবং এর ফলে পশ্চিমাদের চাওয়ার ফল হিসেবে ওই দিন রাষ্ট্রীয় ক্ষমতা চলে যায় সেনা সমর্থিত অরাজনৈতিক সরকারের হাতে। কথা ছিল ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার দ্রুততম সময়ে দেশবাসীকে একটি গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন উপহার দেবে, কিন্তু তারা উল্টো তাদের বিরুদ্ধে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন করে শেখ হাসিনা ও খালেদা জিয়াকে দেশের রাজনীতি থেকে বিদায়ের চেষ্টা শুরুর অভিযোগ ওঠে।
সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব গ্রহণ ও জরুরি অবস্থা জারির ছয় মাসের মধ্যে দু হাজার সাত সালের ষোলো জুলাই ভোর রাতে শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হয়। খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হয় তেসরা সেপ্টেম্বর। আন্দোলন সংগ্রামের মাধ্যমে মুক্ত হন শেখ হাসিনা ও বেগম খালেদা জিয়া। একটি সাধারণ নির্বাচনের বিষয়ে সেনা সমর্থিত সরকারের ওপর চাপও বাড়ছিল।
আগামী বারোই সেপ্টেম্বর থেকে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু হবে, যা নভেম্বর পর্যন্ত চলবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। এই প্রেক্ষাপটে আমি ঘোষণা করছি, আলোচনার সুষ্ঠু পরিবেশ সৃষ্টির জন্য সরকার আগামীকাল থেকে ঘরোয়া রাজনীতির উপর বিধিনিষেধ তুলে নেবে। অর্থাৎ দু হাজার আট সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান পর্যন্ত আমাদের উপর অর্পিত দায়িত্ব সুষ্ঠুভাবে পালনে আমরা বদ্ধপরিকর।
অবশেষে দু হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বর সব দলের অংশগ্রহণে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং এতে আওয়ামী লীগ দুই তৃতীয়াংশ আসনে জয়ী হয়ে সরকার গঠন করলে fakhruddin ahmed গঠিত তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত হয়।
শপথ করিতেছি যে সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে।
দু হাজার নয় সালে ক্ষমতা হারানোর পর ওই বছরের জুন মাসে যুক্তরাষ্ট্রে চলে যান fakhruddin ahmed. দু হাজার নয় সালের চোদ্দই জুন অবসরে যান তৎকালীন সেনাপ্রধান মইন উ আহমেদ। একই বছর চোদ্দ জুলাই ঢাকার মার্কিন দূতাবাস থেকে এ সংক্রান্ত একটি তার বার্তা ওয়াশিংটনে পাঠানো হয়। উইকিলিক্স তার বার্তাটি ফাঁস করেছিল। তার বার্তায় বলা হয়, চোদ্দই জুন সেনাপ্রধানের অবসর নেওয়ার পর বাংলাদেশিরা বিতর্কে নেমেছে মইন উ আহমেদ হিরো নাকি ভিলেন। কেউ কেউ বলছে দু হাজার সাত সালের নির্বাচন দুই বছর পিছিয়ে দিয়ে মঈন বাংলাদেশের সংবিধান লঙ্ঘন করেছেন। অন্যরা বলছে রাজনৈতিক অস্থিরতা বন্ধ করার জন্য মঈন সাহসিকতার পরিচয় দিয়েছেন, এজন্য তাকে পুরস্কৃত করা উচিত। তার বার্তায় মন্তব্য করা হয়, বিতর্কিত লোক হলেও মঈন কথা রেখেছেন। গোপন তার বার্তায় বলা হয়, দু হাজার আট সালের নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে স্বাধীন ও স্বচ্ছ নির্বাচন। দু হাজার সাত আট সালে ক্ষমতায় থাকার সময় ব্যাপক গুঞ্জন ছিল তিনি রাজনীতিতে নামছেন। তবে খোলাখুলি ও ব্যক্তিগত বৈঠকে মঈন এসব গুঞ্জন নাকচ করে দিয়েছেন। দু হাজার আট সালে তত্ত্বাবধায়ক সরকার সেনাপ্রধান হিসেবে মঈনের আরও এক বছর মেয়াদ বাড়ালে অনেকেই বলেন মঈন ক্ষমতা স্থায়ী করতে যাচ্ছেন, এটাই তার প্রমাণ। দু হাজার নয় সালের জানুয়ারিতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত আওয়ামী লীগ সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দেওয়ার পর সামরিক বাহিনীর ওপর বেসামরিক লোকজনের নিয়ন্ত্রণের ব্যাপারে সমর্থন দেন। সেনা সমর্থিত ওয়ান ইলেভেন সময়কালের ক্ষমতাধর সেনাপ্রধান জেনারেল মইন উ আহমেদ দু হাজার আট সালের নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় আসা শেখ হাসিনার শাসনামলেও সেনাপ্রধান ছিলেন। পরে অবসর নিয়ে অনেকটা নীরবে দু হাজার নয় সালের জুন মাসে দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে চলে যান মইন উ আহমেদ। তবে দেশের রাজনীতিতে এখনও ফখরুদ্দিন, মঈনুদ্দিন, ইয়াজউদ্দিন নামগুলো একসঙ্গে আলোচিত হয়।
এক এগারো বা ওয়ান ইলেভেন পরবর্তী সময়ের রাষ্ট্রপতি অধ্যাপক ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ দু হাজার বারো সালের দশ ডিসেম্বর একাশি বছর বয়সে থাইল্যান্ডে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। আর fakhruddin ahmed এবং মইনু আহমেদ এখন যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। সে সময় মইনু আহমেদকে সহযোগিতা করা একাধিক সাবেক সেনা ও গোয়েন্দা কর্মকর্তার ঠিকানাও হয়েছে যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশে।
সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা fakhruddin ahmed দীর্ঘদিন ধরেই তিনি দেশে নেই, নেই তেমন আলোচনায়ও। তবে সম্প্রতি আবার হঠাৎ করে এলেন আলোচনায়। বিগত কয়েকদিন ধরে ফেসবুকে তাকে নিয়ে বেশ লেখালেখি হচ্ছে। তিনি নাকি দেশ এবং জাতির অনেক ক্ষতি করেছেন। তাকে জাতির বেইমান বললে অনেকেই অভিহিত করছে। তার বিপক্ষে গিয়ে কিছু কথা না বললেই নয়, তাদের সমালোচনার জবাব না দিলেই নয়। তাই আমাদের আজকের এই ভিডিওটিতে দীর্ঘদিন ধরে জাতীয়ভাবে আলোচনার বাইরে ও দেশের বাইরে থাকা fakhruddin ahmedকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সেই সাথে এই ভিডিওতে জানাবো তার জীবনের কথা এবং নানা রকম অজানা তথ্য। সেই সাথে বর্তমানে তিনি কোথায় আছেন, কি করছেন, তারও বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। তবে মূল ভিডিওতে যাবার আগে আপনার কাছে একটা অনুরোধ থাকবে, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, কেননা আমরাই আপনার কাছে পৌঁছে দেব এমনি হারিয়ে যাওয়া বিখ্যাত ব্যক্তিদের নানা রকম অজানা তথ্য ও জীবনের কথা। তো চলুন এবার যাওয়া যাক মূল আলোচনায়। দুই হাজার সাত সালের বারোই জানুয়ারি থেকে দুই হাজার নয় সালের ছয়ই জানুয়ারি অবধি জাতীয় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ছিলেন তিনি। এই লোকটাকে নিয়ে ইদানিং ফেসবুকে অনেক লেখালেখি হচ্ছে। ইনি নাকি দেশ ও জাতির অনেক ক্ষতি করেছেন, ওনাকে জাতীয় বেইমান বলে অনেকেই অভিহিত করছে। এর বিপরীতে আবার অনেকেই বলছেন আমাদের সৌভাগ্য হয়েছিল এই লোকটার শাসনকাল নিজ চোখে দেখার। উনি আসলেই এক জাতীয় বেইমান, কারণ এই লোকটার আমলেই সাধারণ মানুষ নির্ভয়ে চলাচল করতে পারত। এই লোকটার আমলেই যে কোনো ধরনের পুলিশি সেবা নিতে কোনো প্রকার ঘুষ দিতে হতো না। এই লোকটার আমলেই কোনো সরকারি অফিসে কাজের জন্য এক টাকাও ঘুষ দিতে হয়নি। এই লোকটার আমলেই মেয়েরা নিরাপদে এবং নির্ভয়ে তারা চলাচল করতে পারত। এমনকি রাত দশটার পরেও যদি কোনো মেয়ে রাস্তা দিয়ে একা চলাচল করত, কোনো মানুষরূপী জানোয়ার ছিল না যে তাকে ইভটিজিং করবে। আর সেখানে দিনে ইভটিজিং করা সে তো চিন্তারও বাইরে। এই লোকটার আমলেই বাংলাদেশের ইতিহাসে রেপ সর্বনিম্ন পর্যায়ে ছিল, এক কথায় ছিল না বললেই চলে। এই লোকটার আমলে চাকরি নিতে কোনো ঘুষ দিতে হয়নি। এই লোকটার আমলেই কোনো মারামারি, হানাহানি, গাড়ি ভাঙচুর, এমনকি রাস্তা অবরোধ হতো না। এই লোকটার আমলেই ধর্মীয় সংখ্যালঘু বলতে কোনো কথা ছিল না, সবাই সমান অধিকার ভোগ করত। এই লোকটার আমলে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ভালো লেখাপড়া হতো। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে কোনো মারামারি ছিল না, কোনো লেখাপড়ার পরিবেশ নষ্টকারী ছাত্র নেতাও ছিল না। এই লোকটার আমলে রাস্তাঘাট, বাজার, এমনকি গাড়িতে এক কথায় কোথাও চাঁদাবাজি ছিল না। কোনো গাড়ির মালিক এবং ড্রাইভার বলতে পারবে না যে গাড়ি চালাতে গিয়ে তাদেরকে কখনো এক টাকা চাঁদা দিতে হয়েছে।
এই লোকটার আমলেই অমুক ভাই তমুক ভাই, ছাত্রনেতা, পাতি নেতা, টেন্ডার নিয়ে মারামারি ছিল না। এই লোকটার আমলেই সকল দুই নম্বর ব্যবসা এক কথায় বন্ধ হয়ে গিয়েছিল। এই লোকটার আমলেই সরকারি সেবা বলতে যা বোঝায় তা মানুষ কোনো ঘুষ তদবির ছাড়াই পেত। এই লোকটার আমলেই সকল ধরনের আকামকুকাম, মদ, জুয়া, নারীবাজি বন্ধ হয়ে গিয়েছিল। এই লোকটার আমলে পাসপোর্ট নিতে কোনো ঘুষ লাগত না, ভূমি অফিসে কোনো ঘুষ লাগত না, এয়ারপোর্টে কাউকে হয়রানির শিকারও হতে হতো না। এই লোকটার আমলে রাস্তায় ট্রাফিক পুলিশ একটা টাকা চাওয়ার সাহস করত না। এই লোকটার আমলেই মানুষ নিশ্চিন্তে সেই সময় ঘুমাতে পারত, গুম হয়ে যাওয়ার ভয় থাকত না। যাই হোক, ফখরুদ্দিন সাহেবের ভক্তদের কথা বলতে গিয়ে শুরুতে একটু ইমোশনাল হয়ে পড়ায় দুঃখ প্রকাশ করছি। এবার চলে যাব তাকে নিয়ে বিস্তারিত আলোচনায়। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা fakhruddin ahmed দুর্দান্ত প্রতাপে দুই বছর চালিয়েছেন দেশ। তার আমলে গ্রেফতার হয়েছেন দেশের দুই প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপির শীর্ষ নেতা শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়া। দুই হাজার নয় সালে ক্ষমতা হারানোর পর থেকে সেই fakhruddin ahmed দশ বছরেরও বেশি সময় ধরে বিদেশে। এর আগে ডাক্তার fakhruddin ahmed উনিশশো চল্লিশ সালের পহেলা মে বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার টুঙ্গিবাড়ি থানায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ডাক্তার মহিউদ্দিন আহমেদ। fakhruddin ahmed ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি বিষয়ে উনিশশো ষাট সালে এবং উনিশশো একষট্টি সালে যথাক্রমে স্নাতক এবং স্নাতকোত্তর উভয়তেই প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন। তিনি যুক্তরাষ্ট্রের উইলিয়ামস কলেজ থেকে উন্নয়ন অর্থনীতিতে মাস্টার্স এবং প্রিন্সটন ইউনিভার্সিটি থেকে ইকোনমিক্সে ডক্টরেট সম্পন্ন করেন। শিক্ষাজীবন সম্পন্ন করার পর তিনি কিছুকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। এরপর তিনি তৎকালীন পাকিস্তানের কর্মকমিশনে যোগ দেন। বাংলাদেশের স্বাধীনতার পর তিনি উনিশশো আটাত্তর সাল পর্যন্ত বাংলাদেশের কর্মকমিশনে চাকরি করেন। সেই বছরই তিনি বিশ্বব্যাংকে যোগদান করেন এবং সময়ের ব্যবধানে বিভিন্ন পদ পার করে ব্যাংকের উপরাষ্ট্রপতির পদে অধিষ্ঠিত হন। দুই হাজার এক সালের উনিশে নভেম্বর তিনি বিশ্বব্যাংকের পদ থেকে পদত্যাগ করেন এবং বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর হিসেবে যোগদান করেন। তিরিশে এপ্রিল দুই হাজার পাঁচ সালে গভর্নর হিসেবে তার মেয়াদ অতিক্রমের পর তিনি পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনে সে সময় কর্মরত ছিলেন। সেসবই অতীত এবং বর্তমানের কথা বলার তেমন কিছুই নেই। দুই হাজার নয় সাল থেকে fakhruddin ahmed যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে বসবাস করছেন। এর আগে দুই হাজার নয় সালের জাতীয় নির্বাচনে জয়লাভ করে ছয়ই জানুয়ারি আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোট সরকার ক্ষমতা গ্রহণ করে। ক্ষমতার পালাবদলের পর ফখরুদ্দিন বেশ কিছুদিন সরকারি বিশেষ নিরাপত্তায় দেশেই ছিলেন। এরপর ওয়ান ইলেভেনের কর্মকাণ্ডের কিছু বিষয় খতিয়ে দেখতে সেই সময় গঠিত সংসদীয় কমিটি ফখরুদ্দিনকে জেরার জন্য তলব করেছে মর্মে খবর প্রকাশের কিছুদিনের মধ্যে তিনি সপরিবারে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। এর আগে ফখরুদ্দিন যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড স্টেটের পটোম্যাকে দুইটি বাড়ির মালিক, আর তার একটিতে এখন তিনি স্ত্রী সহ থাকছেন। অন্য বাড়িতে থাকে তার মেয়ের পরিবার। খণ্ডকালীন শিক্ষক হিসেবে ইউনিভার্সিটি অব ভার্জিনিয়াতে তিনি ইন্টারন্যাশনাল স্টাডিজ বিষয়ে গবেষণা এবং শিক্ষকতা করছেন। তবে স্থানীয় বাংলাদেশি কমিউনিটির একটি অংশ, বিশেষ করে বিএনপি সমর্থকদের ক্ষোভের কারণে তিনি নিজেকে একটু দূরে সরিয়েই রাখেন। দুই হাজার নয় সাল থেকে সেখানে অবস্থান করলেও fakhruddin ahmed সাধারণত বাংলাদেশি কমিউনিটির সামনে আসেন না। দুই হাজার পনেরো সালের শেষ দিকে তার এক বন্ধুর জানাজায় অংশ নিতে যুক্তরাষ্ট্রের এক মসজিদে উপস্থিত হয়েছিলেন জনাব fakhruddin ahmed. ফখরুদ্দিনের পরিবারের একজন সদস্য জানিয়েছেন, সাবেক প্রধান উপদেষ্টার শরীরে ক্যান্সারের মতো রোগ বাসা বেঁধেছে, যে কারণে ক্রমেই তার শরীর ভেঙে পড়ছে। তাকে মাঝে মধ্যেই কেমোথেরাপি দেওয়া হচ্ছে। এর আগে দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি দেশের রাজনৈতিক সংকটময় পরিস্থিতিতে সেনা হস্তক্ষেপে ক্ষমতা দখল করেছিলেন fakhruddin ahmed নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার। সেই থেকে বছরের প্রথম মাসের এগারো তারিখ পশ্চিমা আদলে ওয়ান ইলেভেন হিসেবে পরিচিতি লাভ করেছে। সংবিধান অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ তিন মাস হলেও ফখরুদ্দিন আহমেদের সরকার ক্ষমতায় ছিল প্রায় দুই বছর। তবে ওই সময় পেছন থেকে সেই সময়ের প্রধান সেনাপতি জেনারেল মইন উ আহমেদ তিনি নাকি কলকাঠি নাড়তেন বলে অভিযোগ আছে। ফখরুদ্দিন আহমেদের মতো তিনিও এখন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান অসহিষ্ণুতার কারণে সহিংসতা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর চরম ব্যর্থতা এবং এর ফলে পশ্চিমাদের চাওয়ার ফল হিসেবে ওই দিন রাষ্ট্রীয় ক্ষমতা চলে যায় সেনা সমর্থিত অরাজনৈতিক সরকারের হাতে। এর আগে বিএনপি জোট সরকারের নির্বাচিত রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ নিজেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়ে দুই হাজার সাত সালের বারোই জানুয়ারি নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দেন। এক পর্যায়ে আওয়ামী লীগ সহ প্রায় সকল রাজনৈতিক দল নির্বাচন বর্জনের ঘোষণা দিলেও নির্বাচন অনুষ্ঠানের অংশ হিসেবে সেনাপ্রধান পদে পরিবর্তন আনতে চান ইয়াজউদ্দিন। সেনাবাহিনীর মূলধারা তার এই সিদ্ধান্ত আগেই জানতে পেরে এগারোই জানুয়ারি তা বন্ধ করার পাশাপাশি সেই সময় জরুরি অবস্থা জারি করায় বিশ্বব্যাংকের সাবেক কর্মকর্তা ফখরুদ্দিন আহমেদকে প্রধান উপদেষ্টা করে গঠিত হয় নতুন তত্ত্বাবধায়ক সরকার। fakhruddin ahmed দায়িত্ব গ্রহণের পর তৎকালীন জাতীয় জীবনে রাজনৈতিক এবং সামাজিক অস্থিরতা হ্রাসে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য বেশ প্রশংসিত হন। সেই সময় বিশ্বের সর্বাধিক দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে পরিচিত বাংলাদেশে fakhruddin ahmed দুর্নীতি বিরোধী নানা কার্যক্রম সেই সময় তিনি পরিচালনা করেছিলেন। সেই সময় দেশের প্রায় একশো ষাট জন রাজনৈতিক, সরকারি কর্মকর্তা এবং নিরাপত্তা কর্মকর্তার নামে অর্থ আত্মসাৎ এবং অন্যান্য দুর্নীতির অভিযোগ এনে মামলা করা হয়। একসময় দেশের ভূতপূর্ব দুই প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে গ্রেফতার করা হয়। দুই হাজার নয় সালের ছয়ই জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং এতে আওয়ামী লীগ দুই তৃতীয়াংশ আসনে জয়ী হয়ে সরকার গঠন করলে ফখরুদ্দিন আহমেদের তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত হয়। এরপর থেকে fakhruddin ahmed আড়ালেই রয়েছেন। সাবেক এই প্রধান উপদেষ্টার ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, নানা আশঙ্কায় দেশ ছেড়েছিলেন তিনি। দেশ ছাড়ার পেছনে মামলাভীতি এবং নিরাপত্তাহীনতাই ছিল অন্যতম। তবে সেই ভীতি তিনি এখনও কাটিয়ে উঠতে পারেননি। আর এই বিষয়টি তিনি তার স্বজনদেরকে একাধিকবার বলেছেনও। তাদেরকে তিনি বলেছেন, দেশে ফিরলেই তত্ত্বাবধায়ক সরকারের সময় ঘটে যাওয়া যে কোনো ঘটনার জন্য তার বিরুদ্ধে মামলা হতেই পারে, আর এই মামলার কারণে তাকে কারাগারেও যেতে হতে পারে। শুধু তাই নয়, দেশে তার জীবনের নিরাপত্তা ব্যাহত হওয়ার আশঙ্কাও তিনি করছেন। এইসব ঝামেলা এড়াতেই প্রবাস জীবনকে বেছে নিয়েছেন ডাক্তার fakhruddin ahmed.
তার আর ইচ্ছে নেই দেশে ফেরার। তারপরেও তার ভক্তরা বলতে দ্বিধাবোধ করছেন না যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দেখি নাই, আমি ডাক্তার মাহাথির মোহাম্মদকেও দেখি নাই, আমি লি কুয়ান ইউকেও দেখি নাই, আমি অ্যাব্রাহাম লিঙ্কনকেও দেখি নাই, আমি দেখেছি ডাক্তার ফখরুদ্দিন আহমেদকে। উনি দেখিয়ে দিয়েছেন যে দেশকে কিভাবে দুর্নীতি এবং ঘুষমুক্ত করতে হয়। ইনি দেখিয়ে গিয়েছেন দেশের মানুষের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করতে হয়। উনি দেখিয়ে গিয়েছেন দেশের শান্তি শৃঙ্খলা কাকে বলে। অনেকেই এও বলছেন কেউ পছন্দ না করলেও এই খারাপ লোকটাই আমার আদর্শ। তবে ফখরুদ্দিনের এমন ভক্তদের ভিড়ে সমালোচকও কম নয়। মূলত সমালোচকদের কারণেই আবারও তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় এসেছেন। প্রিয় ভিউয়ার্স, আপনার চোখে কেমন ছিলেন একজন fakhruddin ahmed? তার শাসন ব্যবস্থা আপনার কাছে কেমন লাগত? কেমন লেগেছিল তার রাষ্ট্র পরিচালনা? যদি মনে করেন যে তিনি সেরা ছিলেন, তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখবেন। আর যদি দ্বিমত পোষণ করেন তাহলে নো লিখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন।
প্রিয় দর্শক শ্রোতা, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আপনি কি চান ডক্টর ফখরুদ্দিন আহমেদ আবার দেশে আসুক? এ বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে আশা করতেছি। আপনি যদি ফখরুদ্দিন আহমেদকে দেশে দেখতে চান কমেন্ট বক্সে লিখতে পারেন ইয়েস, এবং আপনি ডক্টর ইউনূসের সম্পর্কেও একটি কমেন্ট বক্সে মন্তব্য লিখে যাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।